আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আজকে মানে মজুরির দামে গাউন নিয়ে চলে আসছি। এটা পুরো ডিসকাউন্ট প্রাইসে থাকছে। বক্স কুচির এই সুন্দর গাউনটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন, লম্বা বাউন্ন চুয়ান্ন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, মোমোসা জর্জেটের মধ্যে, ভিতরে আবার ইনার করা, কোমরে খুব সুন্দর একটা স্টোনের ডিজাইন করা আছে। আর হাতাটা হবে আপনার ফুল হাতা যে একটু লং হবে, কারণ এটা ডিভাইডার করা আছে। কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ব্যাক সাইডটা একটু দেখান, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে। এটা প্রাইস কত পড়বে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, মানে পাঁচটা কালার আছে, অফারে থাকছে মাত্র পাঁচশো টাকা। ভাবা যায় এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেডে। জাস্ট দেখেন, মাত্র পাঁচশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একই প্রাইস, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর বডিতে, ফর্টি ফোর প্লাস হলেও পড়তে পারবেন। বডি দেখে আর কি যেটা মনে হচ্ছে। প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, একদম অফার প্রাইস, মাত্র পাঁচশো টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা mint colour, same price.
Same same price পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। লাস্ট কালার যেটা সেটা হচ্ছে এইটা পিঙ্ক কালার, দামটা সেম,
জি জি সেম।
অনলি পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, ঘেরটা অনেক বেশি, প্রাইস একই থাকছে মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন বাই তিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।